করান দিয়ে বাংলাদেশের এই সংসদ চলক দেখে লিল্লাহে থাকবে এই জন্য আমরা হাসি জন যেহেতু আসি আমরা যেন এই মতো পার্থক্য ছোটখাটো বিষয় নিয়ে কেউ পনেরো জন কেউ ষোলো জন কেউ আঠারো জন তাহলে কিন্তু ওই বিশ যা এসেছে ওইটাই থেকে যাবে হ্যাঁ কথা বলেন না কেন আমরা আর কোনো ছোটখাটো বিষয় নিয়ে মত পার্থক্য করতে চাই না আমাদের একটা কোরআন দিয়ে সংসার চলবে সে যাই আসুক এটা অনেক জালেমরা তো বুঝেছিল পালিয়েছে অনেক মোনাফিক এখন অনেকে মোনাফিকি করছে বুঝতেছে এই জন্য না এভাবে আর চলতে দেব না তাড়াতাড়ি তাড়াতাড়ি কিসের তাড়াতাড়ি আপনি কি স্বাধীন করে দিয়ে গেলেন যারা স্বাধীন করেছে তারা যা বলবে তাদের ওটা অনুযায়ী দেশ চলবে এতে যদি তিন মাস হয় তিন বছর হয় ছয় বছর হয় দশ বছর হয় হোক কোনো অসুবিধা নেই কি অবস্থায় ছিলেন আপনি টের পাচ্ছেন না কয়েকদিন আগে বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে পাঁচশো আলেমকে ডাক দিয়েছিল সব ঘরনা সাড়ে তিন ঘন্টা আলোচনা হয়েছে কোন বাধা নেই যে যার মতো করান হাতিস দিয়ে বলা বলেছে আপনি বলেন তো আগস্টের পাঁচ তারিখের আগে পাঁচশো না পাঁচজন আলেম এক জায়গায় হলে টিকে থাকতে পারতো কোথায় ছিলেন আর কোথায় এসেছেন মনাফিকি করা বাদ দেন জীবন যারা দিয়ে গেল ওদের বিরুদ্ধে অনেকে ফতোয়া তুলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে শহীদ না আত্মহত্যা করেছে শয়তানি করার জায়গা পাচ্ছ না শহীদ যারা এদেরকে যদি কেউ মুখ দিয়ে বলে যে না এরা শহীদ হয়নি এটা বিরুদ্ধের কথা একশো চুয়ান্ন নম্বর আয়াত আনা তাকুলুনা মায় ইয়াকুলু ফী সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়া লাকিল্লাতাশহুরুন সারা makalaher 152 নম্বর আয়াতে আছে হে নবী মুখ দিয়ে কোনো দিন কথা যেন কেউ না বলে যারা মারা গেছে না ওরা শহীদ হয়েছে ওরা মারা গেছে কথা বলবেন না কারণ যারা শহীদ হয় ওরা জীবিত কিন্তু তোমরা টের পাও না তাই মানুষ যে দুমুখের পরে অন্তরে ধারণা করতে পারে আল্লাহ ধারণার উপরে নোটিশ দিয়েছে এই আলা তাহসাবনাাল্লাযিনা অতে আম বাল আহইয়া উন ইন রাসূল সরা আলাইহিম রাহা 169 নাম্বার আয়াত আল্লাহ পাক বলেন মুখে তো বলবি না ধারণাও করবি না যে যারা শহীদ হয়েছে ওরা মরে গেছে না ধারণাও করা যায়স নেই হারাম কেন বালা হিয়া ওরা জীবিত ওরা কি জীবিত আরো জনে বলেন জীবিত ইমিন রাব্বিহি তার তারা আল্লাহর কাছে রিজিক পাচ্ছে আমি কয়েকদিন আগে গিয়েছিলাম শহীদ আবু সাইদ রংপুরের কবর জিয়ারত এবং বাড়ি দেখতে ওর বাবা এসে আসার পরে জিজ্ঞাসা করলাম ছেলে মেয়ে কয়টা ছয়টা ছেলে এটাই ছোট ছিল ও ছোটবেলা মেলা থেকেই প্রতিবাদী অন্যায় দেখলে কিছু নেই হাতে তারপর প্রতিবাদ করত এত বড় জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য যেটা হাতে নিয়েছিল কোনো অস্ত্র ছিল কি ছিল একটা গাছের ডাল কালা মানিক বলছে না হাতে অস্ত্র ছিল ডাল যদি অস্ত্র হয় তুমি যে কলা পাতায় শুয়েছিল এটা অস্ত্র সাধ্য মতো যতটুকু আছে আমার সমর্থন বাবার হাতে কিছু দিয়ে আসলাম দেখলাম যে প্রতিবাদ করতে যে জীবনটা দিয়েছে ওর কি আমাদের মতো জীবনের মায়া ছিল না বলেন আপনার জীবনের প্রতি যেমন মায়া আপনার সাঈদের ওই রকমই ছিল না সাঈদ আবু সাঈদ রামপুরের যেভাবে বক্তা পেতে দিয়েছে দেখেছেন আল্লাহ যেহেতু জানিয়েছে শহীদরা আমি আল্লাহর কাছে খাবার খাই আর খাবার খেলে রক্ত কষ্ট চর্বি তোর না কেমতে সাঈদ যখন উঠবে ঠিক ওইভাবে উঠবে আল্লাহ জিজ্ঞাসা করবে তোর বুকে এতগুলো গুলি রক্তের দাগ কিন্তু জবাব দিতে পারবে রব্বুল আলামিন সালেমের জুলুমের সামনে কিছুই পাইনি জীবনটা দিয়ে দিয়েছি এইটা নিয়ে এখনো পর্যন্ত ফতোয়াবাজি করছেন আপনি কোনো দিনে কথা মনে মনে ভাববেন না বলবেন তো নাই বৈষম্য যখন দূর করার জন্য আন্দোলন হয়েছে আমরা চাই যে সংস্কার যখন আরম্ভ হয়ে গেছে এদেশের যত রকমের জঞ্জাল আছে সব জায়গায় তার অতি দ্রুত সংস্কার করা হয় মাঝে মাঝে থেকে কিছু কিছু ইস্যু তৈরি করে অমক ঘেরাও করো অমক জায়গা চালাও অমক জায়গা ধরো কেন এ পনেরো বছর কোথায় ছিলেন আপনি আনসারের নাম নিয়ে যারা আজ নেমেছে বিয়াল্লিশ হাজার আনসার নিয়োগ হয়েছে এক বছরে তার বত্রিশ হাজার হচ্ছে গোপালগঞ্জের আর বাকি তেষট্টিটা জেলা আমরা কি ঘাস কাটছি তার মানে বোঝা গেছে সব আপনাদের বানানো হিন্দুদের দিয়ে আপনারা চালাতে চেয়েছিলেন বিশৃঙ্খলা তৈরি করে পৃথিবীর মানুষকে দেখাতে হালে পানি নেয়নি কারণ এই দেশে সংখ্যা লঘু সংখ্যা গুরু বলে কিচ্ছু নেই এগুলো সব ওই জালেমদের বানানো ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছে বাংলাদেশে কোন সংখ্যা লঘু সংখ্যা গুরু নেই দেশে যে জন্ম নিয়েছে সেই এই দেশের বৈধ নাগরিক কিসের সংখ্যা পাবো কিসের সংখ্যা গুরু এই কথা বলে জালেমরা ওদের মন থেকে এই দেশের ইসলাম পন্থী মানুষদের ঘেরা জন্মিয়েছে ওদের দিয়ে যখন শুরু করেছিল হালে পানি নেয়নি তারপরে শুরু করেছে আনসার দিয়ে আরে ভাই পুলিশ দিয়ে যদি দেশটা চলতে পারে আনসার ছাড়া চলবে এক আর দুই যদিও আমি পুলিশ প্রশাসনে যারা আছে তারা এখন সবাই খারাপ না কয়েকটা লোকের জন্য আজ এই এই বিভাগের ওপরে মানুষের যে রাগ আমার নিস্তালায় ভাড়া ছিল এক পুলিশ পাঁচ তারিখের পর থেকে কোথায় যে গেছে আল্লাহ জানে আর ও জানে ওখানে চোদ্দ জন মারা গেছে আমার বাড়ির সামনে পুলিশ এইভাবে অস্ত্র ঠেকিয়ে বেরিয়েছে এই মানুষের এত রাগ থানা পদ পুড়িয়েই দিয়েছে জানিয়েছে যদি ওই সাহেব নামে নামে যেয়ে দারোগাটা ওরে যদি পায়। ও যেমন গুণী করে করে মেরেছে ওরে আমরা পিটিয়ে একেবারে আনারের মতো চোদ্দ টুকরা পনেরো টুকরা করি ভয়তে আজও পালিয়েছে কালও পালিয়েছে কিন্তু আমার বাড়িতে যে ছিল ও ছিল রাস্তার পুলিশ ওই ট্রাফিক পুলিশ কিন্তু ওই ভয়ে পালিয়েছে এই প্রশাসনের এর উপরে এখনো পর্যন্ত আমাদের যাদের ক্ষোভ সবার জন্যে না যে কয়েকজনের নির্দেশে এই গণহত্যা হয়েছে এদের কারণে এই বিভাগটা নষ্ট হয়ে গেছে মানুষ এদের উপর আস্থা আনতে সময় লাগবে কিন্তু যারা এর জন্য দায়ী আমরা এই টপ বটন যেই কয়জন এদের শাস্তি দাবি করছি এরা বহু মানুষের বুক খাল খালি করেছে এদের জন্য আইনা ঘরে হাজার হাজার মানুষের হাড় পাওয়া যাচ্ছে আপনার বিবেক জীবনও সাই দেবে না যদি আয়না ঘরের দৃশ্য দেখেন একটা মানুষ এত শক্ত হতে পারে আমার সাথে যে আলেমটা ছিল মুফতি ফখরুল ইসলাম আমি মাঝে মাঝে রাতের বেলা দেখতাম কেঁপে উঠছে কি ভাই কি হয়েছে বলছে ভাই আমার ওই আয়না ঘরের কথা মনে হয় মাঝে মাঝে এই পায়ের নিচ দিয়ে হাত দিয়ে সামনে যে রড ঝোলানো আছে রডের সাথে দিয়ে হ্যান্ডকাপ দিয়ে লাগিয়ে রাখতো এক দুই ঘন্টা না দিনের পর দিন মাসের পর মাস আমার মাঝে মাঝে মনে হতো আল্লাহ সব চাইতে বড় নিয়ামত যে একটু শুয়ে থাকা এটা যে কত বড় নিয়ামত আমি ওই ওই ঘরে থেকে বুঝতে পেরেছি টয়লেট করার জন্য মানুষ মাত্র দেড় দেড় মিনিট সময় দিত খাবার খেতে দিতে কয়েক মিনিট তাও খাবার নাকি মনে হচ্ছে কে মাখিয়ে দিয়েছে অর্ধেক কষা অর্ধেক ভালো চার পাঁচটা তরকারি একসাথে দিয়ে এক পাটির ভেতরে খেলে খান না খেলে দা তাও যদি একটু নরম হয়তো সে ভাই একটু নামাজের সময়টা একটু বলেন কখন নামাজের সময় আমরা তো জানি না কারণ এখানে রাত দিন বসা যায় না মাঝে মাঝে এমন লোক দায়িত্বে পড়তো কিসের নামাজ নামাজ পড়ে কি পাও আল্লাহর ভোগ সেই কয়জন মানুষের দ্বারা আজ পুলিশ প্রশাসনের সবার উপরে মানুষের রাগ ঝাল অনেকে মিটাচ্ছে এই কয়েকজন মানুষের শাস্তি আমরা দাবি করছি না এখন অনেক অনেক লাইভ করে বলছে সবাই আমাদের জীবনটা নষ্ট হয়ে গেছে এই কয়েকটা শুকুরের বাচ্চার জন্য যাদের নাম বলছে আজকের লাইভ দেখলাম নাম বলছে এই আব্দুল্লাহ মামুনের নাম বলছে বাকি শহীদ বলছে ধরা পড়েছি আট দিনের রিমান্ড দিয়েছে আমার মনে হয় আমার সাথে রিমান্ডে যে আচরণ করেছে ওর সাথেও করা হোক এদের নির্দেশে হাজার হাজার মানুষ এক হাজারের উপর মানুষ বাংলাদেশে মারা গেছে এই চোদ্দ চব্বিশ তারিখ চোদ্দ তারিখ পাঁচ তারিখের আগ পর্যন্ত আপনি টের পাচ্ছেন কোথায় আর এখনো পর্যন্ত অনেকে জালেমের প্রশংসা করছে যে কি করেছে কি করেছে টের পাচ্ছেন না চলেন আপনারা নিয়ে যায় দশ দিন থাকেন আপনি ঘরের ভেতরে অনেকে না বুঝে আবার এই দেশ থেকে এখনো পর্যন্ত বুকে সাহস পাবতেছে ভিডিও কলে কথা বলছে আপা ঘাবড়াবেন না আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে আপনি শক্ত হতে আবার ইনোরে যেভাবে কিক মেরেছে আপনি যদি এখনো শক্ত হতে চান আপনার ভাগ্যে ওই রকম কিক আছে না জানে আর মাথা বসে দাঁড়াতে না এই দেশে কারণ কোরআনের ঘোষণা হচ্ছে জালেমরা অতি শীঘ্রই তাদের জুলুমের জন্য কাঁদবে কালকে আমি হাউমাউ করে কাঁদতে দেখলাম হাত এ পাঁচই সেলিমকে এদের কোনো মানুষ জুলুম করবেন না খুব মারাত্মক অপরাধ এটা এর চাইতে বড় অপরাধ আর দুনিয়া নেই তার দুনিয়াও শেষ আখেরা তো শেষ আল্লাহ আমাদেরকে যেন কোনো জুলুম করা থেকে বাঁচান সে পারিবারিক জীবনের জুলুম হোক সামাজিক জীবনের জুলুম হোক রাজনৈতিক জীবনের জুলুম হোক সব জুলুম থেকে আল্লাহ আমাদের রক্ষা করেন বলেন আমিন দরদা সালাম পাঠের মাধ্যমে আজকের তেলাওয়াত কিন্তু আয়াত সরা মারিস কয়েকটা আয়াত পড়েছি আমার আলোচনার বিষয় হচ্ছে মুক্তিপণ আমার বাবাকে যেমন মুক্তিপণ নিতে চেয়েছিল দশ লাখ দেন নাই তো পঞ্চাশটা মামলা দেব এরকম মুক্তিপণ সামনে আসতেছে

বাকি ভালো লাগছে না এই মনে করে যদি কেউ কোরআনের আলোচনা ছেড়ে চলে যান আপনি টান কানের ভেজাল মোনাফি এই জন্য পোশাক পায়খানার জন্য যান বাকি জন্য যাবেন জানছে এখানে কষ্ট হচ্ছে ভেজা জায়গা তো আল্লাপাক বলেন কোন শহীদ শহীদের পরিচয় দিতে চাইবে না যদিও তাদেরকে সম্মুখে হাসির করা হবে বন্ধু বন্ধুর পরিচয় দেবে না এমনকি অনেক মানুষ আছে নিজের অপরাধ থাকতে মুক্তি বন হিসাবে বাট জন ম্যানেজের সন্তান পর্যন্ত আল্লাহর কাছে বলবে আল্লাহ মুক্তিবণ হিসাবে দিয়ে দিলাম বলে না আর একটা পড়ার পরে আমার ছোট মেয়েটা এই যে ফারিহা জান্নাতের সাথে আমি মিলিয়েছিলাম আল্লাহ বলেন সন্তান পর্যন্ত মানুষ দিতে চাইবে অথচ আল্লাহ রসুলের পরে এই পৃথিবীতে সব চাইতে বেশি মহাব্মত ভালোবাসা আমার এই ফারিহার উপরে এত ভালোবাসা জেলখানায় থাকার পর ওর বেশি বেড়ে গেছে কারণ ওরে আমি এক বছর রেখে গিয়েছিলাম এখন চার বছর বয়স ওর এত ভালোবাসা জন্মিয়েছে ওরে চোখের আড়াই করলে বারবার মোবাইলে আমি দেখে নেই অথচ আল্লাহ বলছে ফারি হাকে হামসা হাকিয়া মতে আল্লাহর কাছে বলবে আল্লাহ এইটাও দিয়ে দিলাম আমাকে ছাড় দে সহিবাতি ও আখি মানুষ তার নিজের স্ত্রীকে নিজের ভাইকে বলবে আল্লাহ এগুলো দিয়ে দিলাম নিজের নিজের লোক রাজনৈতিক আশ্রয় যারা সামাজিক আশ্রয় যারা পারিবারিক আশ্রয় যারা তাকে দিত এই গোষ্ঠীর লোক পর্যন্ত মানুষ বলবে আল্লাহ সব দিয়ে দিলাম অমাং ফিল্লা দুনিয়ায় যত সম্পদের মালিক ছিলাম সব আমি দিয়ে দিলাম আমারে আপনি বাসান এ কথা মানুষ বলবে এ সাক্ষী দিচ্ছে কে বলেন তো আরো জোরে বলেন এটা কালকে আমি আরো বেশি বিশ্বাস করে ফেলেছি এখনো বিশ্বাস ছিল আগেও এই পাঁচি সেলিমের যে কান্নাকাটি হাওমাও করে যদের সামনে যা করছিল আমার মনে হচ্ছিল যদি ও বলতে পারতো কথা তো বলতে পারে না নৌকা বলতে গেলে হৌকা বলে মুখ দিয়ে কথা ওরকম বের হয় না ও যদি কথা ভালোভাবে বলতে পারতো তাহলে বলতো যশ সাহেব আমার যত সম্পদ আছে সব আমি দিয়ে দিলাম আমার এই মামলা থেকে মুক্তি দেন কে ময়দানে তো মানুষের বিরুদ্ধে মামলা হবে কি হবে বলেন বলেন এই মামলা থেকে অভিযোগ থেকে অব্যাহতি পাওয়ার জন্য মানুষ নিজের সন্তান স্ত্রী ভাই জ্ঞাতি গোষ্ঠী সম্পদ সব দিতে চাইবে বিনিময়ে চাইবে যে আমারে মুক্তি দেন আল্লাহ বলেন কাল্লা ইন্নাহালাজা কখন হই না তোর আমি লাজাই দেব ও মাগুরাবাসী লাজা কি এটা জাহান্নামের একটা দরজার নাম জাহান্নামে একটা দরজা সাতটা তার তিন নাম্বার দরজার নাম হচ্ছে লাজা এত ভয়ঙ্কর এত কঠিন এই জায়গাটা আল্লাহ নিজে পরিচয় দিচ্ছে এনা এখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মানুষের চামড়া খুশি যাবে আমি কিছু ভয়ঙ্কর জায়গা দেখেছিলাম রিমান্ড আমাকে নিয়েও গিয়েছিল যে এই জায়গায় মানুষের নখ তোলা হয় এখানে মানুষকে মেশিনের ভেতরে দিয়ে পানির সাথে মিশিয়ে দেওয়া হয় কিন্তু সামড়া সঙ্গে সঙ্গে খুশি যা এরকম কোনো জায়গা আমার নজরে সময় পড়েনি আত যে আয়াত দ্বারা আল্লাহ জানিয়েছেন নায্জা আদার লিসাওয়াব কী করেন বলে মোনাজাতের আগে দেওয়া যায় না আরে ভাই যা করেন তো দেখেন যাব তো না সাআত আল্লি সাওয়া দিয়েছেন আল্লাহ এক ঘন্টায় এমন ভয়ঙ্কর ভাবে আল্লাহ বানিয়েছেন প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার সামড়াগুলো আগে খসে পড়ে যাবে আল্লাহ পাক বলেন এক ঘর কাদেরকে ডাকবে জানো মাগরাবাসী তা আদবার ওয়া তাওয়াল্লা এই লাজা নামে জাহান দরজা দিয়ে আল্লাহ তাদেরকে প্রবেশ করাবে আরে দরজা তাদেরকে ডাকতে থাকবে যারা সত্যের আহ্বান শোনার পরে অহংকার করে ঘাড় ঘুরিয়ে এ দেওয়ার করে চলে গেছে আর বাংলাদেশে এই প্রকৃতির মানুষ বেশি সত্যকে সত্য জানার পরে চোখে আঙ্গুল দিয়ে দেখানোর পরে অনেকে মানতে চায় না বলেন না এ আমার দলের লোক না এ আমার বাবার মুরিদ না আমি মানি না এরকম কথা দেশে আছে না নেই তাহলে এ দেশের মানুষের জন্য লাসা নামক যে দাহান্ন নামের দরজা এখানে প্রবেশ করার সম্ভাবনায় বাংলাদেশে অনেক বেশি যারা সত্যকে সত্য জানার পর অহংকার করে ঘাড় ঘুরিয়ে নেন যারা এতবার করেন আওয়া যারা সম্পদ আদি জমা করে রাখে আর এগুলো সংরক্ষণ করা যায় কোন কায়দায় সেই চিন্তা ভাবনায় মেতে থাকে তাকান বাংলাদেশের দিকে টাকা রাখার জায়গা হয়নি বানিয়েছে বেগম পাড়া ও মনে করেছিল এটা আমার সংরক্ষিত থাকবে জমা করার পদ্ধতি দেখেছেন একটা প্রকল্প চালু করেছে দশ কোটি টাকা দুই কোটি খরচ করে আট কোটি খায় একবারে তো হয় না চার পাঁচ বার করে ওইটা করে যেখানে দশ কোটি টাকা হলে হয়ে যাওয়ার কথা সেখানে বত্রিশ কোটি টাকা লাগায় এভাবে টাকা পয়সা এমন ভাবে ওরা জমা করে জায়গা পায় না তখন বাইরের দেশে রাখে সুইস ব্যাংকে রেখে আসে এই চরিত্র যাদের ছিল এই মানুষগুলোকে লাজা ডাকবে কি হয়েছে আপনার সম্পদ দিয়ে কি হয়েছে আপনার সম্মান দিয়ে এখন যে অপমান আল্লাহ আপনাকে করেছে আপনার সম্পদ কাজে আসছে না আর সম্পদগুলো বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার সামনে যারা এই পৃথিবীতে আসবে তারা যেন ওই রকম চরিত্রের না হয় কথা বলেন ঠিক কিন্তু যে মানুষগুলো জন্য জমা করেছিল একদিকে দুনিয়া জমা করা আর একদিকে ইসলাম জমা করা যে মানুষগুলো দিন জমা করেছিল দেশে দিন প্রচারে দিন প্রসারে দিন কায়েমে ভূমিকা রেখেছিল তারাও তো জমা করেছিল আল্লামা সাইদিন নাম বলছে আমি নিজে দেখেছি লোকটাকে দশটা দিন আমি দশ মিনিট ছিলাম ওনার সাথে এ মানুষটার যে আমল আখলা আকার যে হাসি ওনাকে অনেকে বলছে মরে গেছে না মরানুন শহীদ হয়েছে কারণ ওনাকে মেরে ফেলা হয়েছে ওনার মুখের ওই হাসি প্রমাণ করে যে ওনার মেরে ফেলা হয়েছে এর পিছনে আন্তর্জাতিক কিছু ষড়যন্ত্র আছে যারা মেরেছেন যদি সত্যতা প্রমাণ করতে চান ওই ডাক্তার মোস্তফা জামানকে নিয়ে আসেন ورا ডিম দেওয়া লাগবে না শুধু ডিম দেখাবেন সব বলে পাবে ঠিক এই দেখাবেন একা নাও সাধারণ কোরআন এর যারা বলেন ভাবেন মনে মনে করেন উনি গেছে না মারা না উনি শহীদ হয়েছে উনি জীবিত উনি আল্লাহর কাছে কিয়ামত পর্যন্ত খাবার পাবে আর জালেম যারা আপনি কি বললেন আপনার দুনিয়া শেষ এই সম্পদগুলো এখন দুদুকে ধরবে হিসাব দিতে দিতে তো মরবেন আর তো আপনার শেষই কত মানুষের সম্পদ করেছেন এদের জবাব দিতে দিতে আপনার বড় কাল শেষ আল্লাহ আমাদের ওই জীবন যেন না দেন বলেন আমিন পারিবারিক জীবন নিয়ে কয়েকটা জিনিস আমি ওখান থেকে নোট করেছিলাম সেখানায় তার ভেতরে অন্যতম কারণ ওখানে আমি দেখেছি অধিকাংশ মানুষের মামলাগুলো সাধারণ যারা সব পারিবারিক জীবনের কারণে হয় বউ পিটিয়েছে নাই যৌতুকের কারণে নাই বউ মেরে ফেলেছে এখন যিনি জল্লাদ আছে কেন্দ্রীয় কারাগারে যে ফাঁসি দেয় আগে তো শাহজাহান জল্লাদ ছিল এখন যে দায়িত্বে আছে ইলিয়াস এ লোকটা সতেরো বছর ছিল সৌদি আরবে এরপরে এখন বাইশ বছর পর্যন্ত ওর জেল প্রথমে ফাঁসি ছিল ওখান থেকে সাবত জীব জেল তিরিশ বছর বয়সে না পঁয়ত্রিশ বছর বয়সে যেন জেলখানায় ঢুকেছে পঁয়ত্রিশ আর সতেরো আর বাইশ কত হয় আমারে মাঝে মাঝে দেখা করতে এসে বলতো হজুর জীবনটা আর শেষ করে ফেলেছে এই মেয়ে লোকটার কারণে বিয়ে করেছিলাম বড় আশা নিয়ে বাড়িতে আসার পরে আমার মার সাথে বর কোনো মিল নেই কিছু হলে ঠোকামুখি করে আর আমারে আমার আলাদা হওয়া লাগবে মাকে কিছু মা এসেছেন আপনাদের মন আপনি উদার করবেন আপনার নিজের মা নিজের ভাই নিজের বোনের জন্য যদি আপনার স্বামী খরচ করে আপনি আরো বাহবা দেন যে হ্যাঁ খুব ভালো মানুষ আর স্বামীকে যে ছোটবেলা থেকে পঁচিশ বছর তিরিশ বছর পর্যন্ত ওর পেছনের শ্রম দিলো ওই মা বাবা ভাই বোনের পেছনে একটু খরচ করলে আপনার চোখ টাটায় আপনি মানুষ নবীজি বলেন কোন স্ত্রী যদি চায় যে তার স্বামী বেশি দিন বেশি থাক তার হায়াত বেড়ে যাক তার সম্পদ তার সম্মান দুনিয়ায় বেড়ে যাক তাহলে সেই স্ত্রী যেন মাঝে মাঝে স্বামীকে বারবার অনুরোধ করে স্বামী তুমি আর যাই করো অন্তত রক্তের সম্পর্কগুলো ঠিক রাখো কিন্তু এরকম বউ এখন ঘরে ঘরে নেই মা বোনেরা যারা এসেছেন শুধু নামাজ পড়া রোজা করার কালো বোরকা পরা এবাদত না এটা পারিবারিক জীবনের এবাদত এই এবাদতটা আজ বাংলাদেশের একশোটার আটানব্বইটা পরিবারে নেই বেশি করে ফেললাম না এটাই রাঙ্গামাটি গিয়েছিলাম আঠারো সালে লংগত থানায় আসার সময় আমার বসে হুজুর চলেন বৃদ্ধাশ্রম দেখি আসি যে দেখি এক কলেজের প্রফেসর মায়ের পা ধরে কাঁদছে ডাক দিয়ে বললাম স্যার কি হয়েছে আমাকে পরিচয় করিয়ে মা তাকে ডাক দিচ্ছে সন্তান আমি যখন মারা যাব। তখন আমার মাথার উপরে ফ্যানটা তুই পাল্টিয়ে নতুন ফ্যান লাগিয়ে দিবি ছেলেটা প্রশ্ন করছে মা তুমি তো মরিয়ে যাবা তখন আবার ফ্যান কি হবে মা বলে বাবা রে তিন মাস আমি এখানে আসি ফ্যানটা ঘরে না আমি কর্তৃপক্ষকে বলেছিলাম যেহেতু তুই টাকা পয়সা দিস না এটা ওরা ফ্যানও লাগিয়ে দেয় না আমার সাথে তুই যা করলি আমার তো মন ডেকে বলছে তোর সন্তানও কিছুদিন পরে তোর এখানে রেখে যাবে তোর তো ফ্যান ছাড়া ঘুম হয় না তুই তো গরম সহ্যই করতে পারিস না তোর আগে থেকে সাবধান কর আমি মারা যাওয়ার পরেই তুই ফ্যানটা লাগাবি নাই তো তুই কষ্ট পাবি এই অবস্থায় দেখলাম আমার মা মরে গেল হাও মা করে কেঁদে বলছে হজরে দোষ আমারে দেবেন না একা দোষ আমার মোর আমার দুইটা দুইটা বাচ্চা আছে সব সময় আমার পেছনে লেগে থাকে আমার স্ত্রী যে এই বুড়িকে যদি বাড়ি রাখো তোমার ভাত আমি খাবো না বাধ্য হয়ে আমি তালাকও দিতে পারি না আমার সন্তানের দিকে তাকিয়ে শেষ পর্যন্ত মাকে আমি রেখে এসেছিলাম বৃদ্ধাশ্রমে ছোটবেলায় আমার বাবা মারা গেছে বহু কষ্ট স্বীকার করে আমাকে কলেজের প্রফেসর বানিয়েছিল আমার এই মা কিন্তু স্ত্রীর ছোট মনের কারণে আমি আজকে আজকে বাড়িতে রাখতে পারি নাই আদরে অনাদরে সেবা না পেয়ে শেষ পর্যন্ত মাটা আমার মারাই গেল দুনিয়াতে নাম ধরে ডাকার মতো আমার আর কেউ নেই অমাদবাসী মা বোন যারা এসেছেন আপনাদের জন্য পারিবারিক জীবনের একটা কথাই বলছি শুধুমাত্র ওই কলেজের প্রফেসর রাঙ্গামাটির উনি না এখানে হাজারো মানুষ আমরা ঠিক ওই অবস্থায় পরিবারে আছি মনটা একটু উদার করেন না কেন একটু মনটা ছাড় দেন কেউ তো থাকবেন না একশো বছর পরে আমরা এখানে কেউ থাকবো না নতুন মানুষ এই জায়গা চাষ করবে কথা বলেন না কেন আমরা যেন ধরা না খায়া খেরাতে ওই রকম জীবন ওই রকম তৈরি করা দরকার আমাদের সবার এখানে পারিবারিক জীবনে ওনার যা দেখলাম এই আছেন ওই লোকটার জীবন তো শেষ হয়ে গেল একটা মেয়ে লোকের কারণে শেষ পর্যন্ত ঘ্যানর ঘ্যানর দেখে একদিন একটা থাপ্পড় দিয়েছিলাম ও ছাতা গেছে মরি এই কারণে আমার এখন যাবজ্জীবক জেল বলেন তো যে লোকটা পঁয়ত্রিশ বছরে জেলে ঢুকেছে সতেরো বছর সৌদি আরবে কাটিয়েছে বাইশ বছর জেল খাটবে ও বের হয়ে আর কি করবে খুব বড় একটা না সামান্য একটা পারিবারিক বিষয়ে এই আমি নোট করেছিলাম জেলে বসে বসে যে পারিবারিক জীবনের দাম্পত্য কলহ এবং এর সমাধান কি করা যায় যেহেতু এটা নিয়ে একশো জনের প্রায় সত্তর জন জেল খাটে আমি লিখে এখন বাইরে এসে বই করেছি ওইটা আপনার মেয়েকে বিয়ে দেওয়ার আগে পড়াবেন বউকে পড়ান ফুফুকে নিজের মাকে বোনকে এদেরকে পড়াবেন আমার মনে হয় পরিবারে আল্লাহ শান্তি ফিরিয়ে দেওয়ার কাজ ওখানে লিখে দিয়েছি কোন জায়গায় আছে আমি জানি না আমার গাড়ি আছে সাদা গাড়ি ড্রাইভারের কাছ থেকে নিয়ে যাবেন অন্তত মেয়েকে আগে পড়ান আর বউকে আল্লাহ আমাদের তাও ফেঁক আমরা আমার যেহেতু দিনের বেলা একটা অনুষ্ঠান ছিল আর কালকেও ডবল অনুষ্ঠান আছে জেল থেকে বের হয়ে স্বাভাবিক হতে পারছি না কারণ ওরা যা খাওয়াইয়েছে অত খাবার না বেশি থাকার মতো এই জন্য স্বাভাবিক হতে কণ্ঠ এবং শরীর সময় লাগবে আগামীতে মাগুরাতে পরশু দিন সাত তারিখে পরশু দিন কয় তারিখ ছয় তারিখ সাত তারিখে পরশু দিনের পরের দিন সাত তারিখে মাগুরা মাহফিল আছে আমার ওখানে মনে হয় তিনটা থেকে পাঁচটা পর্যন্ত শ্রীপুর মাগুরা সিরিপুরে ওখানে একটু জেন আমরা কথা বলবো আল্লাহ মামিন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাক ইন্নি কুনতু মিনাজ বাইরের জীবনে যখন আমাকে ফেরিয়াই দিয়েছ আমার কণ্ঠটা তুমি ছেড়ে দাও কথা বললেই গলা ব্যথা হয়ে যায় মুখে ব্যথা করে আল্লাহ সব কিছুর মালিক তুমি আমার কণ্ঠটা তুমি ভিক্ষা দাও কারণের কথাগুলো সহজ সরল ভাষায় বলার জন্য যে যোগ্যতা দরকার এর দরকার আমাকে তুমি দাও অরব্বিদিন আইল মা আয়লতার মা ফেলের আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিল এই যুবকদেরকে যে মা পেটে নিয়েছে মায়ের পেট তুমি ধন্য করে দাও অরব্বল আর আমি সালেমদেরকে যখন দুনিয়া থেকে তুমি তাড়িয়েই দিলে আমাদের এই দেশে কেয়ামত পর্যন্ত ক্ষমতার চেয়ারে যেন কোনো সালে আসতে না পারে সম্মানিত মা বোনদেরকে তুমি সাহায্য করো আল্লাহ তাদের খাদিজার মতো আয়সার মতো বানিয়ে দাও রব্বুল আলমের সারাটা জীবন অপরাধ করে যে জন্য হাত তুলতে ভয় করে আমাদের অপরাধের দিকে তাকিও না তোমার রহমতের দিকে তাকা জীবনের গোনাগুলো মাফ করে ওই জায়গার নেকি দিয়ে পাল্টিয়ে দাও চর্ম চোখে বড় আশা লাগে দেখতে যে করান দিয়ে চললে দেশটা কেমন দেখা যায় সেবার কিছু যদি তোমার ভালো না লাগে এটা দেখে মরার তাও ফিং দাও যে কোরআন দিয়ে দেশটা চলছে বার কাল্লাহ ভোলা না আবার তুমি ফেল করে আন যত আলেম এসেছে আল্লাহ আলেমদের মর্যাদা আরও বাড়িয়ে দাও আলেমের সেই কাস আল্লাহ আলেমদেরকে ওই কাসে তুমি নিমজ্জিত রাখো কোনো আলেম শাণু কে আমতে আমরা ধরা না খায় আল্লাহ তুমি দেখো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন কখন কার মরণ চলে আসে জানি না নাসার আসার সঙ্গে সঙ্গে জান পড়িলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সালাম বইটা গাড়িতে আছে যাওয়ার সময় অবশ্যই নিয়ে যাবেন